হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো জগৎ পরিবর্তনের ক্ষেত্রে হেগেলের দার্শনিক মত। দার্শনিক উইলিয়াম গটফ্রিড হেগেল চিন্তা করেছিলেন যে জগৎ পরিবর্তনশীল, জগতের মধ্যে প্রতিটি সময় প্রতিটি বস্তু পরিবর্তন হচ্ছে। শুধু বস্তু জগৎ নয়, বস্তু সহ জগতের যা কিছু আছে সব কিছু পরিবর্তন, অর্থাৎ সমাজ, রাষ্ট্র, ধর্ম, চিন্তা, মননশীলতা এবং জগতের যত যাবতীয় জড় বস্তু আছে সব কিছুর মধ্যেই একটা পরিবর্তন, একটি গতি লক্ষ্য করা যায়। এই পরিবর্তন আর গতি ব্যাখ্যা করতে যেয়ে হেগেল তার দ্বান্দ্বিক পদ্ধতির কথা উল্লেখ করেন। তিনি বলেন, জগতের সব কিছুর মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, অর্থাৎ জড়বস্তু চেতনাময় সত্তার মধ্যেও একটি দ্বান্দ্বিক অবস্থা বিরাজ করে। দ্বন্দ্ব কথার অর্থ হলো একে অপরের বিপরীত ক্রমে নতুনের আবির্ভাবের মধ্য দিয়ে জগৎ পরিচালিত হচ্ছে। তিনি এর ব্যাখ্যা বলেন, এর তিনটা ধাপে তিনি এই জাগতিক পরিবর্তন সম্পর্কে ব্যাখ্যা দেন। প্রথমটি হলো বাদ বা থিসিস, অর্থাৎ কোনো বস্তু সত্তার অস্তিত্বকে স্বীকার করা। পরেরটি হলো প্রতিবাদ বা অ্যান্টিথিসিস, অর্থাৎ কোনো বস্তুর অস্তিত্বকে অস্বীকার করা। আর শেষটি হলো সমন্বয়, thesis, antithesis and synthesis. Synthesis কথার অর্থ হলো সমন্বয়, অর্থাৎ বস্তুর স্বীকৃতি এবং অস্বীকৃতির সমন্বয়ের মধ্যে দিয়ে নতুনত্বর সৃষ্টি। এই জগৎ প্রতি মুহূর্তেই থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিস, অর্থাৎ বাদ, প্রতিবাদ এবং সমন্বয় এর মধ্যে দিয়ে এগিয়ে চলছে। এই বাদ, প্রতিবাদ এবং সমন্বয়ের মধ্য দিয়ে নতুন নতুন বস্তু সৃষ্টি হচ্ছে এবং বস্তু সৃষ্টি হওয়ার পর সেটিকে থেমে থাকছে না, অর্থাৎ সেখান থেকে আবার নতুন করে বাদ, প্রতিবাদ এবং সমন্বয়ের মধ্যে আরেকটি নতুন বস্তু সৃষ্টি হচ্ছে, সেটিও থেমে থাকে না, সেখান থেকেও আবারও বাদ, প্রতিবাদ এবং সমন্বয়ের মধ্যে দিয়ে প্রতিনিয়ত জগতের সব কিছুর মধ্যে, অর্থাৎ বস্তু জগতের মধ্যে এবং বস্তু জগতের বাইরে যে সত্তার কথা কল্পনা করি, অর্থাৎ সকল কিছুর মধ্যে একটি চলমান বা গতি বিরাজ করছে। হেগেল বলেছিলেন, এই জগৎ স্থির নয়, এই জগৎ গতিশীল। এই গতিশীলতার ব্যাখ্যার ক্ষেত্রে তিনি দ্বান্দ্বিক পদ্ধতির অবলম্বন করেন। বস্তু জগতের ক্ষেত্রে দ্বান্দ্বিক পদ্ধতির বলাই তার দর্শনকে বলা হয় বস্তুগত ভাববাদ।
আবার এই দ্বন্দ্বটাকে আসলেই ব্যাখ্যা করতে হয় চিন্তাশীল ক্রিয়ার দ্বারা, অর্থাৎ সচেতন চিন্তাশীল ক্রিয়াই এই জগৎকে ব্যাখ্যা করে নিয়ে যাচ্ছে। তাই ব্যক্তির ধারণা, ব্যক্তির ভাবধারাকেই হেগেল প্রাধান্য দিয়েছেন বস্তু জগতের পরিবর্তনের ক্ষেত্রে। হেগেলের এই মতবাদটাকে বলা হচ্ছে বস্তুগত ভাববাদ। এই চিন্তা চেতনার মধ্য দিয়েই বিশ্বজগৎ সামনের দিকে এগিয়ে চলছে এবং জগৎ প্রতিনিয়ত পরিবর্তনশীল, যেমনটি পিথাগোরাস, হিরাক্লিটাস সহ যে সকল প্রাচীনকালের দার্শনিক এবং বার্গসন সহ যারা আধুনিককালের দার্শনিক এবং সাম্প্রতিককালিক দার্শনিকরাও এই গতির কথা স্বীকার করেছেন। সুতরাং হেগেলের এই দ্বান্দ্বিক পদ্ধতির মধ্যেই জগৎ পরিবর্তন হচ্ছে এবং জগতের নতুন নতুন বস্তু সৃষ্টি হচ্ছে, এটি কোনো অবস্থাতেই অস্বীকার করা যায় না। এই দ্বান্দ্বিক পদ্ধতির মধ্য দিয়েই ইতিহাস দর্শনের ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।